দেখতে পাচ্ছেন আজকে ইটের অবস্থা, আজকে 100 100 ইটের কালার এবং হাই টেম্পার। দেখেন ইটের কত টেম্পার, ইট সর্বোচ্চ ভালো মানের ইট বেরোচ্ছে, দেখতে পাচ্ছেন। ইটের সাদা দবদবে ইট, টেম্পারও ভালো আছে, দেখেন সর্বোচ্চ টেম্পার ইটের। আর এটার কালার ভালো, দেখেন এটার কি অবস্থা। দেখতে পাচ্ছেন ইটের কালার, ইট দেখেন ইট কত ভালো মানের ইট, সর্বোচ্চ বড় সাইজের ইট আমাদের সোহান ব্রিক্সের। দেখতে পাচ্ছেন ইটের অবস্থা। এটার লোকেশন হইতেছে ধলাপাড়া, ঘাটাইল, টাঙ্গাইল। দেখতে পাচ্ছেন ইটের অবস্থা, সর্বোচ্চ ভালো মানের ইট, সাদা দবদবে এবং লাল কালারের ইট, সাদার মাঝে লাল ইট। দেখতে পাচ্ছেন পর্যাপ্ত ইট আছে আমাদের, অনেক ভালো মানের ইট। এগুলো জ্বালানি হিসাবে কয়লাতে ব্যবহার করা হয়। দেখতে পাচ্ছেন ইটের অবস্থা, টেম্পারও সর্বোচ্চ ভালো টেম্পার। দেখেন, দেখেন টেম্পার কত, রেডি লোহার মতো শক্ত। দেখতে পাচ্ছেন এর পাথরের মতো, পাথর মিক্স করা ইট এরকম বলা চলে। দেখেন সর্বোচ্চ ভালো মানের ইট আর সাদা দবদবে ইট। দেখতে পারতেছেন দর্শক আজকে ইটের অবস্থা, সর্বোচ্চ ভালো মানের ইট। দেখেন কত হাই টেম্পার এবং সাদা দবদবে ইট। দেখেন কোয়ালিটি সম্মত ইট, আমাদের কোয়ালিটির সম্মত ইট। আর ইটের সাইজটা বলে দিতেছে আপনাদের। আর এটার সাইজ হইতেছে, দৈর্ঘ্য হইতেছে 10 ইঞ্চি, এই যে দৈর্ঘ্য হইতেছে 10, প্রস্থ হইতেছে 5 ইঞ্চি, হাই হইতেছে 3 ইঞ্চি, মানে 10 5 3। একটা ইটের সাইজ হইতেছে 10 5 3। দেখতে পাচ্ছেন ইটের অবস্থা। আর এর সাইজও দেখেন কত বড় সাইজের ইট দেখাচ্ছি আপনাদের। এই দেখেন কত বড় সাইজের ইট, সাইজ 10 5 3 ইটের সাইজ। দেখতে পাচ্ছেন ইটের অবস্থা, সর্বোচ্চ ভালো মানের ইট, টেম্পারের দিক দিয়ে ভালো আছে। দেখেন সর্বোচ্চ ভালো মানের, ভালো টেম্পার এটার। আর জ্বালানি হিসাবে কয়লাতে ব্যবহার করা হয়। দেখেন কত সাউন্ড ইটার, হ্যাঁ এটি সাউন্ড কাঁচের মতো ঝনঝন করে এটা। দেখতে পাচ্ছেন ইটের অবস্থা, এর কোয়ালিটি সম্মত ইট যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। দেখেন আমরা আসে ভিতরে দেখালাম, এখন বাইরে দেখাবো বাইরের অবস্থা। দেখেন ইটের বাইরে দেখেন স্টেকগুলো, এই যে 1 নংয়ের স্টেক দেখতে পাচ্ছেন ইটের অবস্থা। ইটের কালার দেখেন, হাইরে কালার, লাল টকটকা কালার। এই যে এই পাশে আছে 2 নম্বর, 2 নংয়ের স্টেক, এই এটা হইতেছে 1 নং, এই পাশে হইতেছে 1 নং ইট, সাদা দবদবে ইট, সাদার মাঝে লাল আছে, হালকা লাল। দেখেন ইটের কালার, সর্বোচ্চ ভালো মানের ইট। যারা নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন। আজকে ইটের দাম জানিয়ে দিতেছে 1 নং ইট, এই যে পাশে 1 নং ইট, 1 নং ইট নিতে পারবেন 9 টাকা পিস। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। 1 নং ইট অনলি 9 টাকা পিস। আর পিকেটও যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, পিকেটও 9 টাকা পিস। এবং 2 নং ইট কম আছে, 2 নং ইট 7.5 টাকা, মানে 7 টাকা 50 পয়সা। যারা 2 নং ইট নিতে চান তারা জিতবেন, কারণ 2 নং ইট 1 নং ইটের মতোই টেম্পারের দিক দিয়ে সর্বোচ্চ আছে। দেখেন এই যে এটা 1 নং ইট স্টেক, দেখেন কত সাউন্ড আসে এটার, এটার সাউন্ড দেখেন, সাউন্ড দেখলেই বোঝা যায় ইটটা কীরকম। আর এটা সেভও ভালো আছে, দেখেন সাদা দবদবে ইট।
অন্য অন্য ইটের চেয়ে ভালো আছে। দেখেন আমাদের এগুলো জ্বালানি হিসাবে কয়লা দিয়ে ব্যবহার করা হয়। আর আমাদের লোকেশনটা বলে দিতেছি, ধলাপাড়া সোহান bricks, ঘাটাইল, টাঙ্গাইল। দেখতে পাচ্ছেন ইটের অবস্থা আজকে। জ্বালানি হিসাবে কয়লাতে ব্যবহার করা হয়, সর্বোচ্চ ভালো মানের ইট। যারা নিতে চান আজকে সর্বোচ্চ কম রেটে নিতে পারবেন। এই যে এটা 2 নং ইট স্টেক, 2 নং, 2 নং দেখেন কত বড় সাইজের ইট, 2 নং ভালো মানের ইট, আর সাদার মাঝে লাল টকটকা, এটাও টেম্পার ভালো আছে দেখেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন দবদবে সাদা, এটা হলো 1 নং ইট স্টেক, 1 নং ইট। এই যে পাশেও আছে 1 নং ইট। ইটের কমতি নেই, পর্যাপ্ত ইট আছে ওপাশে, এই পাশে চতুর্দিকে খালি ইট আর ইট। দেখতে পাচ্ছেন ইটের অবস্থা। আর যারা পিকেট নিতে চান তারাও নিতে পারবেন, অনলি 9 টাকা পিস, সীমিত সময়ের জন্য। আর যারা ভাড়াতে এসে নেবেন তারা ঠকবেন না, ভাড়াতে এসে আপনারা দেখে নেবেন, ইট আরও কিছু কম রাখা যাবে, সমস্যা নাই, কিছু কম রাখা যাবে। ভাড়াতে আসেন, ভাড়াতে এসে দেখে নেন, কম রাখা যাবে। এটা দাম দর সাপেক্ষে আপনাদের কিছু কম রাখা হবে, আসেন। আর ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। পর্যাপ্ত আমাদের ইটের স্টক আছে, ওপাশে চতুর্দিকে ইট আর ইট।